গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ জামাই ষষ্ঠী শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখো স্নান করে নিয়েছি সকালবেলা, এবার এখন রেডি হব বাপের বাড়ি যাওয়ার জন্য। দেখো এই শাড়িটা পরবো, শাড়িটা বার করেছি, চলো রেডি হয়ে নি। এই দেখো আমি পুরো রেডি, এবার রওনা দেব ও বাড়ির জন্য। অনেক বেলা হয়ে গেল, গিয়ে এখনও টিফিন টিফিন করতে হবে। চলো দেখে নি সূর্য কি করছে। এই যে সূর্যর বাবা সূর্যকে জুতো পরাচ্ছে। সূর্য রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে, সূর্যের বাবাও পাঞ্জাবি পরেছে, দুজনেই পাঞ্জাবি পরে এবার রেডি। চলো চলে যাই। হাই গাইস, দেখো চলে এসেছি এবারই। এবার টিফিনটা ধরো সেরে নিই। এ দেখো আম কেটে রেখেছে, আমি আমটা এখন খেয়ে নেবো। আমটা খেতে খেতে চলে গেছিলাম, আমটা খেয়ে নিই, তারপর বাকিগুলো তোমাকে সব দেখাচ্ছি। সকালবেলা দেখো হয়েছে গরম গরম লুচি আর আলুর তরকারি, সাথে দেখো এই মিষ্টি সন্দেশ। আলুর তরকারি দিয়ে লুচি দিয়ে খেয়ে নিচ্ছি, তারপর ডাইরেক্ট চলে যাচ্ছি দুপুরের রান্নায়। দেখো দুপুরবেলা দেখো কী হচ্ছে বন্ধুরা, দেখো তো গেস করতে পারো কিনা। দেখো আলু ভাজছি বড় বড় করে, আলুগুলো তো মাংসের আলু বুঝতেই পারছো। আলুগুলো সব কটা ভেজে নিয়ে এবার তুলে ফেলবো। আর আলু তুলে রাখলাম। এবার তেলে এক এক করে সব মশলাপাতিগুলো সব দিয়ে দেবো। দেখো পেঁয়াজ ভেজে নিয়েছি, আলাদা করে বেরেস্তা ভেজে নিয়েছি। আর হচ্ছে মটন, মটনটা এখন দিয়েছি কষতে, এখনও কষা হয়নি। এ দেখো কষা হয়ে গেছে, মটনও কষা হয়ে গেছে, আমাদের আলুও রেডি, বেরেস্তাও রেডি। এবার বুঝতে পারছো কিছু কি হচ্ছে আজকে। এ দেখো রাইস সিদ্ধ হয়ে গেছে, রাইসটা ঝরিয়ে নিয়েছি জল। এ দেখো হ্যাঁ বিরিয়ানি হতে চলেছে, আমাদের বিরিয়ানি সার্ভিং চলছে। এ দেখো ওপর থেকে সার্ভ করে দিচ্ছি। এবার বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিয়ে এর ওপর থেকে আর একটা লেয়ার বাকি আছে, সেটা দিয়ে দেবো। তার আগে বিরিয়ানির মশলাটা দেওয়া বাকি আছে, বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। এ দেখো বিরিয়ানির মশলাটা নিয়ে নিচ্ছি।
নিয়ে এবার ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, বিরিয়ানি মশলা ছড়ানো হয়ে গেল, মোটামুটি কমপ্লিট। জাস্ট আর একটা লেয়ার পড়বে। এবার রাইসটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। রাইসটা দেওয়া হয়ে গেলেই কমপ্লিট। রাইস আমাদের দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা দমে বসিয়ে দেবো। চলো এবার দেখো বন্ধুরা, আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। এই যে থালায় বিরিয়ানি বাড়া হচ্ছে, দেখো বিরিয়ানি হাঁড়িটা দেখো, বড় বড় মটনের পিস তোলা হচ্ছে আর আলু তোলা হচ্ছে। কারা কারা খাবে বলো, কারা কারা বিরিয়ানি লাভার আছে তারা কমেন্ট করো। যারা যারা বিরিয়ানি খেতে রাজি চলে আসো আমার কাছে, আমি বিরিয়ানি খাইয়ে দিচ্ছি। আর তার সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কস আর স্যালাড। সূর্যের বাবা খেতে বসে পড়েছে, জামাই ষষ্ঠী স্পেশাল খাবার।
কোল্ড ড্রিঙ্কসটা ভালো করে উঠছে না।
পরে আম মিষ্টি সব আছে, এগুলো এখন খেয়ে নিই, তাই আমিও খেয়ে নেবো।
হ্যাঁ, আরে সবটাই দেবে না।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো বন্ধুরা সবাই। খুব।